কমার্শিয়াল ছবি মানে এখন দেবদার পরপর আসছে, তোমার প্রধান এসছে, আবার দেবদার এই ছবিটা আসছে, তো সেখানে জটিলেশ্বর এই ক্যারেক্টারটা খুব পপুলার হয়ে গেছে টেলিভিশনে দেওয়ার পরে, সবাই খুব ইয়ে করছে। একেন বাবুর পরে মোর পপুলার ক্যারেক্টার, তারপরে এরকম মান্ডির মতন চরিত্র যেখানে এরকম একটা মানে একদম ডিফারেন্ট লুকে দেখতে পাওয়া যাচ্ছে, গানের ভিতরেও তোমাকে দেখা গেল, তো সেইটা নিয়ে বলে যে মান্ডি চরিত্রটা কেমন।
ও আচ্ছা, মান্ডি চরিত্রটা সম্বন্ধে এখন যেটুকু বলতে পারবো সেটা হচ্ছে, তোমরা জেনে গেছো সেটুকু, সেটা হচ্ছে যে একটি আদিবাসী গ্রুপ, একটা ট্রাইবাল গ্রুপ, সেই গ্রুপের লিডার, খুব নির্ভীক, সাহসী, সত্যের পক্ষে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, এরকম একটা চরিত্র। দেখো, এই ধরনের শুধু এইটুকু এসেন্স বললে এরকম চরিত্র আমরা অনেক দেখেছি, কিন্তু আদিবাসী একটি ক্যারেক্টার, সে একটি কমার্শিয়াল ছবিতে খুব ইম্পর্ট্যান্ট একটা চরিত্র, এরকম কিন্তু আমরা রিসেন্ট টাইমে তো দেখিনি। এবং শুধু আমার ক্যারেক্টারটা না, এই যে চরিত্রগুলোকে একটা একটা করে ক্যারেক্টার পোস্টার আসছে, তোমরা তো দেখতে পাচ্ছ, চিনতে পারছো, এরা কিন্তু প্রত্যেকে আমাদের চেনা জগতের বাইরের লোক। হ্যাঁ, তো সেইটা নিয়ে যে একটা মেইন স্ট্রিম কমার্শিয়াল বাংলা ছবি হয়েছে, তৈরি হয়েছে, এইটা ইটসেলফ আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় আমার বাংলা ছবির ক্ষেত্রে।
আর দেবদার সাথে এটা তোমার দ্বিতীয় কাজ, আর দেবদার বিষয় তুমি কি বলবে যে ন্যাস সুপারস্টার দুবার পেলে, তো দুরকমভাবে পেলে?
না, ওকে একভাবেই পেয়েছি, দুটো চরিত্রে পেয়েছি আলাদাভাবে, কিন্তু একটা জিনিস যেটা কমন ওর মধ্যে আমি দেখেছি, প্রথমেই দেখেছিলাম, আমার খুবই ভালো লেগেছিল, সেটা হচ্ছে ভীষণ গ্রাউন্ডেড, ভীষণ কি বলবো, মানে মাটির কাছাকাছি একজন মানুষ। ও যে এত বড় একজন সুপারস্টার, এবং সেই নিয়ে কোনো কিছু ওর কোনো ওই সেই ব্যাগেজ নিয়েও চলে না। ও যখন সেটে আসে বাকিদের সাথে মেলামেশা করে, এবং সেটা একেবারে বহুদিনের চেনা বন্ধুদের মতো, এবং সেটা হয়েছে বলেই প্রধানের সময় থেকে ওর সাথে আমার খুব ভালো টিউনিং এবং বন্ধুত্ব হয়ে গেছে। এই সিনেমার এই যে কাজ, শিডিউলিং ইত্যাদি ইত্যাদি, তার বাইরেও কথা হয়। এবং এই ধরনের মানুষ না হলে, মানে অ্যাট কোর যদি কেউ খুব এরকম খোলামেলা ভালো মনের মানুষ না হয়, সহজ না হয়, তাহলে তার সাথে আমার এমনিতেই টিউনিং হয় না, আমি একটু দূরে দূরে থাকি তাদের থেকে। কিন্তু সেটা ও একেবারেই না, যে কারণে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক। এবং ওটা করার ঠিক পরেই ও যে ছবিটা আবার করলো, সে তার জন্যে আমাকে ডাকলো, এবং খুবই ইম্পর্ট্যান্ট, খুব ইন্টারেস্টিং একটা চরিত্রে আমাকে অফার করলো। এর জন্যে আমি খুবই থ্যাঙ্কফুল ওর কাছে।
আচ্ছা, মান্ডি চরিত্রটাকে অ্যাকশন করতে দেখা যাবে, তোমাকেও বোধহয় বড় পর্দায় প্রথমবার অ্যাকশন করতে দেখা যাচ্ছে, তো এইটা নিয়ে যদি কিছু বলো।
না, অ্যাকশন যে একেবারে করিনি তা না, অন্য ধরনের অ্যাকশন করেছি, কিছু কিছু গোয়েন্দা চরিত্রে এবং কিছু থ্রিলারে। কিন্তু মান্ডি যেহেতু একজন ট্রাইবাল লিডার, তুমি পোস্টারে দেখেছো যে ও তীর-ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে, তো তীর-ধনুক শুধু হাতে নিয়ে দাঁড়ায়নি, তীর-ধনুক চালাতে হয়েছে, সেটা শিখতে হয়েছে। এবং ওর তো মানে লড়াই করার ধরনটা অন্য, মানে কেউ হয়তো বন্দুক চালাচ্ছে, কেউ হয়তো তরোয়াল চালাচ্ছে, কেউ হয়তো তীর-ধনুক চালাচ্ছে। তো আমার যে অস্ত্রটা হওয়া উচিত সেটা হচ্ছে তীর-ধনুক, এবং সেটা আমাকে শিখতে হয়েছে এবং চালিয়েছি।
বাঙালি আনার অভাব পাওয়া যায় কমার্শিয়াল ছবিতে খুব এখন দেখা যায়, তো এই ছবিটার ভিতরে কতটা বাঙালিয়ানা থাকে?
আছে, দেখো এই বাঙালিয়ানাটা আমাদের চেনা শহুরে বাঙালিয়ানা না, বা খুব মফস্বল কাছাকাছি যে মফস্বল সেখানকার বাঙালিয়ানা না। এটা যেহেতু একটা ওই বেল্টের গল্প, খাদান যে এরিয়া সেখানকার, তো কিন্তু চরিত্রগুলো তো বাঙালি সবাই, কেউ অবাঙালি না। এক ধরনের বাঙালিয়ানা তো আমরা দেখতেই পাবো, হ্যাঁ। কিন্তু সেটা আমার কাছে যেটা বেশি ইন্টারেস্টিং সেটা হচ্ছে আমার অচেনা জগৎ। দেখো ওই বাঙালিয়ানা তো আমরা দেখি না, চিনি না। আদিবাসী যে চরিত্রগুলো তারাও তো বাঙালি, হ্যাঁ, কিন্তু তাদের জীবনযাপন কীরকম, বা এই যে ধরো শ্যাম মাহাতো, বা যমুনা বা রেখা, বা যেটা শ্যাম মানে যেটা যিশু প্লে করছে, এদের সবার যে জগৎটা, সেই জগৎটা আলাদা, অচেনা, সেটা আমাদের দর্শকদের কাছে নতুন।
Thank you দাদা, thank you.
Welcome.